হ্যালো গাইস, কেমন আছেন? তরকারিটা বয়ানের সময় দেখাইতে মনে নাই, ভিডিও করতে মনে নাই শুরুতে। আর আব্দুল্লাহ ত্যক্ত করে, তার জন্য ভিডিও করতে পারি না যে কোনো রান্না বাড়ার। এটা হচ্ছে কক মুরগি, কক মুরগি হাঁসের মাংস আম পাক হয়। গোশটা আমি কষাইতেছি। আগে আদা রসুন পেঁয়াজ জিরা বাটা এটা আমি আগে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিছি। ভাজা ভাজা করে নিয়ে আগে দেখাইতে মনে ছিল, ভিডিওটা করতে মনে ছিল না। পরে দিছি হলুদ মরিচ, আদা রসুন ভাজা ভাজা করে পরে দিছি হলুদ মরিচ, স্বাদ মতো লবণ দিয়া এরপরে মশলাটা ভালোভাবে কষাইছি। এখন গোশটা দিয়া হাইরে এখন আবার ভালোভাবে কষাইতেছি। কষাই হাইরে পরে আবার হেসে আমি ঝোল দেব। অনেক সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। ভালোভাবে একবারে কালো কালো করে কষাইয়া পরে হেসে দিব আমি ঝোল। ঝোল দিয়ে মাখা মাখা ঝোল যখন হইব তখন তরকারিটা আমি নামাই দেব।
আম্মা ভালো লাগছে না।
আম্মু এই যাই পড়বো, দাঁড়াও তো বাবা এখন।
আম্মা ননদেশ কিনে দাও।
হ্যাঁ, এখন আমি এটা দিব ঝোল।
আম্মা এই যে, আম্মা এই যে, এই যে আম্মা ননদেশটা কিনে দাও। আম্মা ননদেশটা কিনে
বেশি দিলাম, কক মুরগি তো অনেক শক্ত, এটা সিদ্ধ হইতে অনেকক্ষণ লাগবে।
কি? আম্মা আম্মা আমি ননদেশ খাই।
ও
আম্মা এটা মা।
চুপ করো।
এই যে
দোকান বন্ধ, দোকান বন্ধ, দোকান খোলা নাই, দোকান বন্ধ।
দোকান খোলা।
আব্দুল্লাহ লাগে ভালোভাবে ভিডিও করতে পারি না, তো অনেক কষ্ট করে ভিডিও করতে পারি না, মোবাইলে কাজও করতে পারি না, অনেক দুষ্টামি করে।
আমা।
এই যে অন্দা দিলাম ঝুল, এই ঝুল যখন একবারে মাখা মাখা হইব, পুরা ভিডিও মানে দেখাইলাম হইলে কিন্তু আব্দুল্লাহ থাকতে পারতেছে যে তার জন্য ভিডিওটা পুরাটা ভিডিও দেখাইতে পারতো না, পারতাম না। ঝুলটা যখন একবারে মাখা মাখা হয়ে যাবে কষা কষা, তখন হেসে তরকারিটা নামাইব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা সবাই বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে দেখবেন ভিডিওটা, ফুল ভিডিওটা সুন্দরভাবে দেখবেন।